আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন পর তোমাদের সাথে এই নতুন মুরগির চামড়া ভিডিও। মুরগির চামড়া মানে মুরগির চামড়া টিকা বলতে পারো। তো এরকম সুন্দর সুন্দর টিকা মুরগির চামড়া দিয়ে তোমরা ঘরে বসে অনেক সুন্দরভাবে খেতে পারো। অনেক মজা হয়, অনেক সুস্বাদু হয়। একবার খেয়ে দেখো আমার মতো করে, ভালো লাগবে। মুরগির চামড়া অনেকেই খেতে চায় না, তো এভাবে তোমরা টিকা বানিয়েও খেতে পারো, খুব মজা হয়। তো দেখো আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে মুরগি সুন্দর করে বাছাই করে তো আমি চামড়াগুলা বটের মতো করে কেটে নিয়েছি আর সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। বট যেভাবে তোমরা কষিয়ে নাও, বাসায় রান্না করো, ঠিক সেইভাবেই এগুলো তোমরা এই চামড়াগুলো ছোট ছোট করে পিস করে কেটে নিবা। তো আমি হাতটা এখন ধুয়ে নিব, বারে বারে হাত ধুতে। তো সেইভাবেই আমি এগুলা এখানে বেকিং পাউডার, তারপর হলুদ মরিচ, তারপর একটু টেস্টি সল্ট, তোমরা কষার ভিতরেই টেস্টি সল্টটা দিয়ে দিবা। তো বন্ধুরা, আমার কথা একবার ভেবে তোমরা এটা খেয়ে দেখো বানিয়ে, অনেক মজা, অনেক একদম বাহিরের টিকার মতো হয় এটা খেতে। তো দেখো আমি এখানে অনেকগুলা ভেজে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো অনেক মজা হয়। তো এটাকে আমি বানানোর জন্য নিয়েছি ডাল, বড় ডাল। অনেকেই এই চামড়াগুলা ফেলে দেয়, এই চামড়াগুলা না ফেলে সুন্দর করে একটু কষ্ট হলেও বেছে নিয়ে এই সুস্বাদু মজাদার এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। তো শরীরের অসুস্থতার কারণে তোমাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসতে পারিনি, তো এখন রেগুলার ভিডিও দিব। প্লিজ তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার মেয়ের জন্য এখানে ফিটার রেখেছি, তো আসে না, দাদির কাছে চলে গেছে। তো এখন আমি এখানে এইগুলোকে উল্টে দেবো সুন্দরভাবে। দেখেছ, আমি ভালোভাবে এগুলোকে উল্টে নেব।
এই তো আমার ইকরা মামুনি চলে আসছে। আম্মু তুমি চলে আসছো? আপুর কাছে যাও নাই? ওরে বাবা, ওরে বাবা, দেখো বন্ধুরা আমার ইকরা মামুনি ডান্স করছে। ওরে বাবা, বেলমাথা, আমার বেলমাথাটা।